বিশ্বকাপের টিকিট পেতে চব্বিশ ঘন্টায় দেড় মিলিয়নের আবেদন। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট পেতে প্রাথমিক আবেদন শুরু হয়েছে গত দশই সেপ্টেম্বর থেকে। চব্বিশ ঘন্টা পেরোতেই সেই আবেদনে দেড় মিলিয়ন ছাড়িয়েছে বলে নিশ্চিত করেছে বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থা ফিফা। তথ্যমতে সবচেয়ে বেশি আবেদন এসেছে আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার সমর্থকদের কাছ থেকে। এর পরের সারিতে রয়েছে Argentina, Colombia, Brazil, Thailand, Spain, Portugal ও জার্মানির ভক্তরা। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের চিফ অপারেটিং অফিসার হিয়োমো শিরগি জানিয়েছেন, এত বিপুল সংখ্যক আবেদনই প্রমাণ করে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ গোটা বিশ্বে কতটা উত্তেজনা ছড়িয়েছে এবং ফুটবল ইতিহাসে এইটি যে এক মাইলফলক হয়ে উঠবে তা নিশ্চিত। এই প্রাথমিক আবেদন চলবে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। এরপর বাছাইয়ের পর আবেদনকারীদের ইমেল দেওয়া হবে উনিশে সেপ্টেম্বর। পরবর্তীতে পহেলা অক্টোবর থেকে নির্দিষ্ট দিন ও সময়ের স্লটে ফুটবল ভক্তরা টিকিট কিনতে পারবেন। টিকিট কেনার এই প্রক্রিয়ায় পুরোটাই হবে অনলাইনে, সরাসরি ক্রয়ের সুযোগ নেই। প্রথমে প্রথম ধাপ শেষ, আসন আসন ফাঁকা থাকলে পুনরায় টিকিট বিক্রি সংক্রান্ত তথ্য জানানো হবে ওয়েবসাইটে। এভাবে দুই হাজার ছাব্বিশ সালের উনিশে জুলাই ফাইনাল পর্যন্ত টিকিট ক্রয়ের সময়সীমা ঠিক করেছে ফিফা। টিকিটের জন্য আবেদন ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে ফিফা আইডিতে তৈরি করে নিতে হবে। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটে। ভিসা প্রি সেল ড্র সম্পূর্ণভাবে উল্লেখিত ওয়েবসাইটের প্রকাশিত আনুষ্ঠানিক নিয়মের অধীনে আবেদন প্রক্রিয়ায় অংশ নিতে হলে ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর।
ভক্তরা গ্রুপ পর্বের টিকিট শুরু শুরুতেই মাত্র ষাট মার্কিন ডলার থেকে সংগ্রহ করতে পারবেন। টিকিট বিক্রি শুরুর সময় সব এক একশত ষাটটি ম্যাচের জন্য একক ম্যাচ টিকিট ছাড়াও ভেন্যু নির্দিষ্ট ও দল নির্দিষ্ট টিকিট পাওয়া যাবে। বিশ্বকাপের আয়োজক সংশ্লিষ্টরা জানান, গ্রুপ পর্বে গ্রুপ পর্বের ম্যাচ ষাট ডলার প্রায় সাত হাজার তিনশো ষাট টাকা থেকে শুরু হবে টিকিটের দাম। ক্যাটাগরি ভেদে সেই দাম বাড়তে থাকবে। টিকিটের দাম ফাইনালে বেড়ে হবে ছয় হাজার সাতশো তিরিশ ডলার, প্রায় আট লাখ উনিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা। তবে চাহিদার ভিত্তিতে টিকিটের দাম ওঠা নামা করতে পারে বলেও জানা গেছে। বিশ্বকাপ টিকিটের এমন উচ্চ মূল্য নিয়েও বেশ সমালোচনা রয়েছে, যেমনটা গত জুনে হওয়া বিশ্বকাপেও হয়েছিল। উচ্চ মানসহ নানা কারণে ওই টুর্নামেন্ট বেশিরভাগ ম্যাচ যুক্তরাষ্ট্রের বিভিন্ন ভেন্যুর গ্যালারিতে ছিল ফাঁকা। অবস্থা বেগতিক দেখে বড় অঙ্কের মূল্য ছাড় দেওয়ার নজিরও দেখা গেছে। প্রাথমিকভাবে শুধু ভিসা কার্ডধারীরাই টিকিটের জন্য আবেদন করতে পেরেছেন। আটচল্লিশ দল নিয়ে আগামী এগারোই জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত চলবে বিশ্বকাপ। মোট ষোলোটি ভেন্যুর মধ্যে যুক্তরাষ্ট্র এগারোটি, মেক্সিকোয় তিনটি এবং দুইটি কানাডায়। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে আটচল্লিশ দল ও একশো চার ম্যাচের বৃহৎ আসরে ছ পয়েন্ট ছ দশমিক ফাইভ মিলিয়ন দর্শকের উপস্থিত থাকবে বলে প্রত্যাশা করছেন ফিফা সংশ্লিষ্টরা। S M Shamim, Premier Sports, Bangladesh.